বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি টমেটোর একটা খুব ভালো সুস্বাদু একটা চাটনি বানাবো। ওই জন্য আমি টমেটো নিয়েছি, আর একে আমি দুই টুকরা আগে করে নেব। একটা প্যানের ভিতরে আমি টমেটোকে দুই টুকরা করে দিয়ে দিয়েছি, চুলাও আমি অন করে দিয়েছি। আর এর ভিতর কিছু রসুনও দিয়ে দিলাম, আর এর ভিতরে 1 টেবিল স্পুন আমি তেলও দিয়ে দিয়েছি। এখন আমি একে কভার করে রান্না করব কিছুক্ষণ, যে টমেটো যেন সেদ্ধ হয়ে যায়। টমেটো একটু দেখে নিচ্ছি, চেক করে নিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। আমি একটু এর ভিতরে একটু লবণ দেব, পরে আমি একে টার্ন করে দেবো একটু। বিসমিল্লাহ। এরকম করে সব টমেটো আমি এরকম উল্টায় দেবো। এর ভিতর কোনো পানি দেওয়া হয় নাই, কেন টমেটোর ভিতরে অলরেডি এত পানি, পানি একদম উঠে গেছে। আবার একটু কভার করে 1 মিনিটের জন্য রান্না করব। এখন এটার সাহায্যে সারা যে টমেটোর যে স্কিন আছে ওগুলো আমি বাইর করে নেব। দেখেন, সারা টমেটোর স্কিনগুলো আমি বাইর করে নিছি। স্কিনের ভিতরে পাল্প আছে, এই পাল্পগুলো নেওয়ারও আমি চেষ্টা করব। এখন যতগুলো টমেটো আছে এগুলো সবগুলোকেও ম্যাশ করে নেব। এখন সারা যে টমেটোগুলো আছে এখন আমি কাঁটা চামচের সাহায্যে একে ম্যাশ করে নেব। একদম ম্যাশ করব না, একটু একটু মোটা মোটা থাকলে বেশি ভালো লাগবে খেতে। আর এখন টমেটোর সিজন আছে, আমাদের এখানে টমেটো 100 টাকায় 3 কিলো। আর আমি যেগুলো রান্না করব চেষ্টা করব আপনাদের একটু এই যে করাচির, পাকিস্তান করাচির সবজি, মাংস যেগুলো আমি রান্না করব চেষ্টা করব আপনাদের দামটাও আমি যেন আপনাদের বলি। হয়ে গেছে, মোটামুটি রাখলাম। স্কিন যে ছিল সেটা পানির ভিতর দিয়ে আমি এর পাল্পটা নিয়ে নিছি। আর দেখেন স্কিন, আমি এখন একটু একে রান্না করতে থাকবো আর কিছু মশলাও এর ভিতরে অ্যাড করব। এখন আমি অ্যাড করলাম 1 teaspoon red chilli powder. এটা বেশি তেজ না, ঝাল না এটা, সেজন্য। আর লবণ হাফ টিস্পুন, পরে যদি লবণ দরকার হয় তখন আমি এর ভিতরে আরও অ্যাড করব। আর ভুনা রোস্টেড জিরা পাউডার, ওটা আমি অ্যাড করে দিলাম। এখন আমি একে রান্না করতে থাকবো যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকায়।
চুলার ফ্লেমটা আমি মিডিয়াম আঁচে রাখছি যেন টমেটো ঠিক মতো রান্না হয়ে যায়। দেখেন, ওর যে রসুনগুলো আছে এটাও সেদ্ধ হয়ে গেছে, ওটাও এর ভিতরে একটু ম্যাশ করে দিচ্ছি। সবসময় চেষ্টা করবেন টমেটো যেন লাল আর পাকা হয়। আর যদি এরকম যদি না পাওয়া যায় টমেটো, অসুবিধা নাই, একটু ফুড কালার দিলেও চলে, কালারটা অনেক সুন্দর আসে। দেখেন হয়ে গেছে। এখন আমি একটু একে বাঘার দেব। বাঘার দেওয়ার জন্য একটা ফ্রাই প্যান আমি চুলার উপর রেখে দিলাম। আর ফ্রাই প্যান গরমও হয়ে গেছে, চুলা অন হয়ে। পরে আমি একটু অয়েল দিলাম এর ভিতরে, 1 টেবিল স্পুন। পরে ওর ভিতরে আমি দেব কিছু নিলাম রেড চিলি হোল, 3-4টে দিতে পারেন, আমি 4টে দিলাম। পরে রসুন আছে, কারি পাতা আছে, এগুলো দেব। একটু একটু হয়ে গেলে, মরিচটা একটু হয়ে গেলে বাকিগুলো অ্যাড করব। এখন আমি এর ভিতরে রসুন অ্যাড করব। বিসমিল্লাহ। পরে এর ভিতরে এখন কারি পাতা, কারি পাতা দিয়ে দিলাম। এখন টমেটোর ভিতরে এটা দিয়ে দিলাম, বিসমিল্লাহ। দিয়ে একটু ঢেকে দিলাম যেন এর যে খুশবুটা টমেটোর ভিতরে থেকে যায়। এখন এর ভিতরে আমি 1 স্পুন আমি চিনি দিয়ে দিলাম। যদি আপনার কাছে চিনি না থাকে গুঁড়ো দিতে পারেন। টকের জন্য আমি লেমন জুস দিলাম হাফ টেবিল স্পুন। আপনি তেঁতুলও দিতে পারেন, তেঁতুলের মাঠটা। আর যদি বেশি দিন রাখতে চান এটা এই অনেক দিন পর্যন্ত, অলমোস্ট 1 মাস পর্যন্ত আপনার ফ্রিজে থেকে যাবে। তাহলে একদম পানিটা একদম শুকান লাগবে আর একদম তেলটা যেন উপর এসে যায়। তাহলে এক মাসের জন্য আপনি এটা রাখতে পারবেন। রমজান আসতেছে, রমজানের জন্য এটা অনেক ভালো চাটনিটা। একসাথে অনেকগুলো টমেটো নিয়ে বানায় রাখলে পারে এক মাস চলবে, পুরো রমজানে আপনার জন্য অনেক আরাম হবে। লেমন জুস না থাকলে আপনি ভিনিগারও দিতে পারেন, বেশি করে একটু ভিনিগার দিলে তাহলেও অনেক দিন পর্যন্ত টমেটোর চাটনিটা আপনার খারাপ হবে না। চাটনিটা ঠান্ডা হলে আমি বটলে ভরে নেব। অনেকই টেস্টি এই চাটনিটা, আপনার রুটির সাথে খেতে পারেন, পরে এখানে ডাল চাওয়াল সাথেও খেতে পারেন।
এই ভিডিও বানাতে বানাতে আমি তো বাংলায় শুরু করছি ভিডিওটা, এই চ্যানেলটা, এর ভিতর Urdu আছে, কিন্তু বলতে বলতে অর্ধেক Urdu আসা যায় আমার থেকে। তো কেন অনেক দিন থেকে আমি পাকিস্তানে আছি, সেজন্য বেশি বাংলা কথা তো বলা হয় না, বাসায় বেশি করে Urdu কথাই বলা হয় সবার সাথে, সেজন্য Urdu বেশি মুখে আসা যায়। কিছু মনে করবেন না। যদি আমার এই চ্যানেল আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। টমেটোর চাটনিটা ঠান্ডা হয়ে গেছে, এখন বটল একটা নিয়েছি, বটলের ভিতর ভরবো। বিসমিল্লাহ। এটা বটলে ভরে রাখলাম। আর বাকি যে টমেটোর চাটনি আমার কাছে আছে সেটা আমি আজকে কালকে খাওয়ার জন্য এগুলো কিছু জিনিস মিশাবো। কুকাম্বার আছে, আমি চপ করে নিয়েছি, ধনিয়া পাতা, পেঁয়াজ আর টমেটো, এটা আমি এর সাথে মিক্স করে নেব। আশা করি এই আমার রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে। পছন্দ হলে তাহলে আমার এই ভিডিওতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। টমেটোর দাম তো আগেই আপনাকে শেয়ার করছিলাম, এক সেরে এখন টমেটোর সিজন সস্তা, 100 টাকার 100 রুপিসে 3 কিলো টমেটো। আর এই যে কুকুম্বার 80 রুপিস, 80 রুপিস কিলো। আর যে এক ধনিয়া 10 টাকার একটা ধনিয়া, পাকিস্তান রুপিসের 10 টাকা। চলুন ভালো থাকি, নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো মজার মজার আপনাদের ডিশ শেয়ার করব।